ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা বৃষ্টি থাকলে কেন জানি শুধু মন শুধু খিচুড়ি খিচুড়ি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। ঈদ মোবারক। ঈদ যেহেতু চলেই গেছে, আজকে এটা ছিল আমার ঈদের তৃতীয় দিনের ব্লগ। ঈদের পর থেকেই কেমন জানি দিনটা বেশ মেঘলে মেঘলা আছে, পোলাও টোলাও খাওয়া হচ্ছে, তারপরেও ওই যে যে একটা অভ্যাস হয়ে গেছে, একটু মেঘলা দিন থাকলেই শুধু খিচুড়ি বা ইয়া বিরিয়ানি এরকম টাইপের ক্রেভিং জাগে। সেম অবস্থাই হলো আমার। দেখছিলাম সকালে ঘুম থেকে উঠি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। যাই হোক, ভুল হয়ে গেছে আমার, ওয়েদারের শ্যুটটা নেওয়া হয়নি। সেই জন্য আমি সকালে উঠে নাস্তা বানালাম, যেহেতু গরুর মাংস রান্না করাই আছে সেই জন্য এখন আর কোনো প্যারা নাই, শুধু পরোটাটা বানালাম। পরোটা বানিয়ে পরোটা গরুর মাংস গরম করলাম, আর এখানে দুধ চা বানালাম, বানিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। করে নিয়ে তো বাসাটা সেটা একটু ক্লিন টিন করলাম, যেহেতু আন্টি আসছে না সে কয়দিন যাবৎ, সেই জন্য এখন তো সব কাজ আর নিজেরই একা একা করতে হচ্ছে। তারপর আমি একটা মাংস ভিজিয়ে রাখলাম। এখানে প্রায় দুই কেজির মতো, দুই কেজির চেয়ে বেশি হবে, যেহেতু কোরবানির মাংস সেরকম ইয়া নেই, আন্দাজ নেই যে কতটুকু একজ্যাক্টলি কতটুকু মাংস। যাই হোক, তারপর আমি এটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আমি হাতে হাতে মাখায় বসায় দিলাম। যেহেতু বাসায় মেহমান টেহমান আছে তাই আমি একটু বড় পোলটাই নিয়েছিলাম, যে যে আবার বেশি জালে জালে ঝুরা ঝুরা হয়ে যায়। আবার ঝুরা মাংসটা আমরা সবাই পছন্দ করলাম, আমার শ্বশুর পছন্দ করে না, উনি সলিড গোস্ত খোঁজে, আমার ছোটো দেবর সলিড গোস্ত খোঁজে। সেজন্য আমি খুবই একটু অল্প পরিমাণে রান্না করছি, আবার দরকার পড়লে দুদিন পর আবার রান্না করবো। তা আমি এখানে মাংসটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংস যত বেশি কষানো হবে তত বেশি খেতে টেস্ট হয়। এখানে আমি একটু সামান্য কটা আলু দিয়ে দিয়েছি, আমার বাচ্চা আলু খেতে খুবই পছন্দ করে, গোস্তে আলু ছাড়া তো খেতেই পারে না, সেই জন্য আমি এখানে আলু দিয়ে গোস্তটাকে রান্না করে নিলাম। এই দেখুন আমার গোস্তের কালারটা কত সুন্দর এসেছে, তাই না? দেখেই লোভ লাগছে। যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনই খেতে ইচ্ছে করছিল, যাই হোক তখন তো আর খাওয়া যাবে না। আর এখানে আমি দুই কেজি চাল নিয়েছি, খিচুড়ি রান্না করব। তাই পেঁয়াজটা পেঁয়াজ আর তেজপাতাকে খুব ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর চালের মধ্যে একটু পানি ছিল, সেটা খেয়াল করিনি, যার কারণে আমি বেশি ভাজতে পারিনি। আমি যদিও জালটা বাড়িয়ে দিয়েছিলাম, জালে বাড়িয়ে দিয়ে আমি একটু হালকা একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। পোলাও চাল দিয়ে রান্না করলে আমি খিচুড়িতে পোলাও হলুদ দিই না, কিন্তু আতপ চাল দিয়ে রান্না করলে এই যে আমি এখানে মুগ ডাল, আদা, কাঁচামরিচ একসাথে সিদ্ধ করে নিয়েছি। এখন এই চালটা ভাজা হওয়ার পর আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই কেজি পানি দিয়েছি, দুই কেজি চাল নিয়েছি, সেই জন্য ছয় কাপ পানি দিয়েছি। ডাল তো আগে থেকে সিদ্ধ করাই ছিল, ডালের জন্য আর কোনো দেওয়ার প্রয়োজন নেই। তোমার খিচুড়িটা হয়ে গিয়েছিলো, এখানে আমি টেবিলে রেখে দিয়েছি, যে যার মতো করে নিয়ে নিয়ে খাবে, কাউকে বেড়ে বেড়ে খাওয়ানোর প্যারাটা আমার নেই, এই জন্য এই দিক দিয়ে একটু শান্তি আছে। তো আমি আমার খাবারটা নিয়ে নিলাম, বাবুকেও খাইয়ে দিলাম।
তারপর আমি তো সবসময় মাংস খুঁজি, আবার আমি করেছি কি মাংসটাকে দুই পাতিলাই বেড়ে রেখেছি। এখন যেটা খাবো তখন খাবো, আর রাত যেটা খাবো সেটাকে আলাদা করে রেখেছি, না হলে দেখা যাচ্ছে বেশি গরমের কারণে মাংসটা নষ্ট হয়ে যায়। এই তো আমার ছিল আজকে ব্লগ। আমার ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you more for watching. আল্লাহ হাফেজ।